শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে একটা নতুন দিন শুরু করলাম তোমাদের সাথে। তো আজকে ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি যে আমি সকালটা কিভাবে কাটাই। তো দেখো, মাম্মামকে যথারীতি ঘুম থেকে উঠিয়ে নিয়েছি, আর অন্য রুমে শুয়েছিল, এসে পরে এই রুমে শুলো, কিছুতেই উঠবে না। এই যে আমি জিজ্ঞাসা করছি চলো স্কুল যাবে, বলছে না মা আমি যাবো না, আমি ঘুমাবো। তো এই বাচ্চাদের মুখে ঘুমাবো কথাটা শুনতে বড্ড খারাপ লাগে, কারণ কিছু করার নেই, উঠতেই হবে, যেতেই হবে। তো অনেক অনেক মানে কারসাদি করার পর, অনেক কষ্ট যুদ্ধ করার পর ও হাতে ব্রাশটা নেয়। কিন্তু তোমাদের কাছে দেখাবো বলে, ছোট্ট করে minivlog দেখাবো বলেই এটা করা। তো যাই হোক, দেখো সকালবেলায় কাপড় টাপড় কেচে চারিদিকে মেলে দিয়েছি যতটা শুকিয়ে যায়। আর এখানে আমি বেরিয়ে গেলাম ফুল তুলতে। তো রোজ ফুল তোলা হয় না, যেদিন ইচ্ছে করে যে একটু ফুল তুলে নিয়ে আসি। এই যে বেরিয়ে গেলাম, সামনে অনেক রকম বাগান আছে অনেকজনের, বলতে পারো চুরি করেই ফুল তোলা। এই যে বাগানের ভেতরে হাত ঢুকিয়ে চুরি করেই ফুল তুলছি। তো বেশ ভালো লাগে ফুল তুলতে, কিন্তু প্রত্যেক দিন বললাম না তোলা হয় না। যেদিন একটু মনে হয় টাইম আছে, ঘরের গাছে ফুল বেশি ফোটেনি, তখন একটু লোকের বাড়িতে তুলতে যাই। আর এই দেখো এখানে যাচ্ছে একটা বিশাল বড় আমাদের বেল গাছ আছে, মানে আমাদের পাড়ার একজনের। এখান থেকে সবাই মোটামুটি বেলপাতা তোলা হয়, সবাই নিয়ে যায়। তো তিনটে পাতাওয়ালা বেলপাতা মানে পাওয়া খুব মুশকিল, মোটামুটি 10-15 মিনিট দাঁড়াতে হয়, খুঁজে খুঁজে পেতে হয়। এই যে ছোটো ছোটো যেগুলো, সেগুলো পেলাম, বড় তো একদম পাওয়া গেল না তিনটে পাতাওয়ালা। এসে দেখছি জল চলে এসছে, জল মোটামুটি ভরা হয়ে গেছে, লাস্টের দিকে জলটা ভরছি। আর আমাদের সকালে একবার আর বিকেলে একদিন পর পর একবার করে জল দেয়। তো এই জল আমাদেরকে ভরে রেখে দিতে হয়। আর এখানে আমি কিছু গাছ লাগিয়েছি, মানি প্ল্যান্ট গাছ। তো যখন মনে হয় একটু সময় আছে তখন জলগুলোকে একটু চেঞ্জ করে ফ্রেশ জল ভরে নিই। তো দেখো এই যে গাছগুলো ফ্রেশ জল ভরে নিলাম। আর এদিকে চলে এসেছি, গরম জল বসিয়েছি, একদিকে চা হবে আর একদিকে মামামকে হরলিক্স আর বিস্কুট দেবো। সকালে উঠে না সেরকম কিছুই খেতে চায় না, শুধু বলে আমি খাবো না, আমার ভালো লাগছে না। তো যাই হোক, কিছু না খেয়ে গেলে হবে, ওই জন্যই বিস্কিট আর হরলিক্স ওকে দিলাম। আর এইদিকে চা করে নিচ্ছি আমাদের জন্য। তো সকালবেলায় চাটা অতটা খাওয়াই হয় না, আমি চাটা একটু ভালোই বাসি, মনে হয় খাই খাই, কিন্তু যেদিন হাজব্যান্ড বলে খাবো সেদিনকেই করা হয়, যেদিন ও বলে খাবো না সেদিনকে আর করা। তো দেখো এখানে আমি এক গ্লাস জল খেয়ে নিলাম। আমি কিন্তু সকালে উঠেই একটা করে ওষুধ খাই, সেটা হচ্ছে থাইরয়েডের ওষুধ। আমার কিন্তু হাই থাইরয়েড আছে, তার জন্যই এত মোটা আমি। তো যাই হোক, এখানে মাম্মামকে খাইয়ে নিচ্ছি আর এদিকে চা ছেঁকে নিলাম, চা খাবো। আর মাম্মামকে আজকে টিফিনে দেবো ব্রেড আর জ্যাম। তো বন্ধুরা, তোমাদের সাথে আমি একটা মনের কথা শেয়ার করি। 100টা মানুষের মধ্যে 50টা মানুষ হয়তো আমাকে ভালোবাসে আর 50টা মানুষ হয়তো আমাকে পছন্দ করে না। তো সেই 50টা যারা পছন্দ করে না তাদের মধ্যেই একজনের কথা তোমাদের সাথে শেয়ার করি। মানে আমি ইনডাইরেক্টলি জানতে পেরেছি যে সে ভাবে আমি যে এই ভিডিও বানাই, রিলস বানাই, আমার এই ভিডিও রিলস দেখে তার মনে হয় আমি হয়তো বাচ্চাকে ভালো করে মানুষ করি না, বাচ্চাকে হয়তো ভালো করে পড়াই না, ঘরের কাজও হয়তো ঠিকঠাক করি না, শুধু হয়তো ফোন নিয়ে আমি সারাক্ষণ এই রিলস ভিডিও এগুলোই করি। তো তার উদ্দেশ্যে আমি এই কথাটাই বলবো যে আমি ঘরের কাজ কিন্তু নিজের হাতেই করি, আমার কিন্তু রান্নার লোকও নেই আর আমার কাজের লোকও কিন্তু নেই যে তারা এসে সব কিছু করে দেয় আর আমি বসে বসে ফোন ঘাঁটি। আমি কিন্তু A to Z নিজের হাতেই সব কিছু করি, তারপরে মেয়েকেও পড়ানোর দায়িত্বটা কিন্তু আমারই। তো সেহেতু আমার ভিডিও করাটা হচ্ছে আমার যখন নিজের টাইম থাকে, টাইম পাসের সময়টা আমি আমার শখটাকে পূরণ করি। তো এইটুকুই বলবো, আর কিছু না। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো আবার দেখা হবে অন্য একটা দিন অন্য একটা ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। টাটা।